আইসি চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে।
কোনো প্রবলেম।
স্মার্টফোনে যে কোনো সমস্যার সমাধান মানেই IFixFast।
যাক,
99% ধরে রাখতে পারেন, আমাদের এখানে আসলে কাজ হবে।
দামি দামি ফোন, ভয়ানক ভয়ানক প্রবলেম, তার জন্যই তো আছে IFixFast। সার্ভিসটা তো মার্কেটে অনেকেই করে, আফটার সার্ভিসটা কয়জনে দেয় এটা হচ্ছে বড় কথা।
হুম হুম।
তুই
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আর কিছু নয়, আমার পার্সোনাল ব্যক্তিগত যেই ফোনটা আছে এই ফোনে সমস্যা হয়ে গেছে। এটা 12 প্রো মডেল, আর এটার সমস্যাটা হচ্ছে খুবই কমন সমস্যা। সেটা হচ্ছে 12 প্রোর একটা কমন প্রবলেম হলো এটার ইয়ারপিসটা চলে যায়। যদিও এটা আমার প্রবলেমের কারণেই চলে গেছে, কারণ বৃষ্টির সময় আমি কাজে যাচ্ছিলাম, তখন ম্যাপ ইউজ করার ক্ষেত্রে আমি এই ফোন বারবার ইউজ করতেছিলাম, ইয়ারপিসে পানি চলে গেছে, তারপর ইয়ারপিসটা সম্পূর্ণ রকমের মুট হয়ে গেছে। তাহলে আমি দেখাই দিই, এই যে উপরে কোনো সাউন্ড নেই, নিচে সাউন্ড আছে, একদম ভয়ঙ্কর অবস্থা। তো এই যে ইয়ারপিস যে চলে গেছে, এখন এটার একটা সমস্যার সমাধান হচ্ছে চেঞ্জ করে নেওয়া। তো চেঞ্জ করলে অরিজিনাল অথেন্টিক পার্টস পাবো কিনা, এবং চেঞ্জ না করে কি রিপেয়ার করা যায় কিনা, কারণ রিপেয়ার করাটা কস্টলি কম হবে, প্লাস আপনার রিপেয়ার করলে আপনার অরিজিনাল প্রোডাক্ট অরিজিনালই থাকে, মানে থেকে যাচ্ছে। আর আজকে যেহেতু আমার নিজের ফোন, তাই ট্রাস্টের বিষয়টাও আমি আজকে প্রমাণ করে দিচ্ছি। আমি আজকে ট্রাস্ট করব আসিফ ভাইকে, যদিও সবাইকেই ভরসা করার মতো। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই যে ভেজাল হয়ে গেছে, এইটার ইয়ারপিস চলে গেছে পানিতে ভিজে, 12 Pro common problem.
কি হয়েছে ভাই এটার? 12 Pro common issue ভাই, iPhone-এর 12 সিরিজে এই ইস্যুটা, স্পিকার ইস্যুটা খুবই কমন।
এখন ভাই এত যত্ন করে ফোন ব্যবহার করার পরেও এখন মনে করেন এই যে একটা ঝামেলায় পড়ে গেছি। এটা হলো বৃষ্টিতে ভিজে পানি ঢুকে উপরে আপনার ইয়ারপিসটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ভাইয়ের হাতে কি কাজ ছিল?
ভাই যে আরেকটা আছে iPhone 14 Pro, এটা ডিসপ্লে ইস্যু, ডিসপ্লে গ্রিন হয়ে গেছে আপডেটের মাধ্যমে।
আহা, এটা তো ভাই কমন প্রবলেম, এটাও
এখন এটারও কাজ, এটাও কমন প্রবলেম ভাইয়া, আমি বুঝি না
এটার Solution কি ভাই? ডিসপ্লে চেঞ্জ করে দিবে?
না without display change, without হ্যাঁ বাদে রিপেয়ার করে দেবো আমরা।
display change করা বাদে আপনি এটা রিপেয়ার করা যায়? বাহ চমৎকার। এত দামি দামি ফোন, এত ভয়ানক ভয়ানক প্রবলেম। আরে বাবা রে, যেমনি ব্লিঙ্ক করতেছে দেখেই ভয় লাগতেছে।
দামি দামি ফোন, ভয়ানক ভয়ানক প্রবলেম, তার জন্যই তো আছে IFixFast।
অবশ্যই অবশ্যই আপনারাও আমার মতো করে আপনার বিশ্বাসটা ওনাদের হাতে দিয়ে আপনার ফোনটা, আপনার প্রাণপ্রিয় ফোনটা ওনাদের ট্রাস্ট করে দিয়ে যেতে পারেন। ওনারা সর্বোচ্চ ভালো রেজাল্ট আনার চেষ্টা করবে এবং চেষ্টা করবে যে আপনার যেন সুবিধা হয়। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার মোতালিব প্লাজায় অনেক অনেক রিপেয়ার শপ আছে, আশেপাশে যেখানে তাকাবেন রিপেয়ার শপ আছে। তবে কাকে বিশ্বাস করবেন এইটা নিয়ে হচ্ছে বড় কোয়েশ্চেন। তো এর জন্যই চলে এসেছি কিন্তু IFixFast। আর এখানে রিপেয়ার করে আপনারা নট শুধু আপনি যে ইয়ে পাচ্ছেন, রিপেয়ার করে সার্ভিসটা পাচ্ছেন তা না, আপনার গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছে, যেটা অবশ্যই আপনার পরবর্তীতে আপনার একটা ভালো রিলায়েবল হওয়ার জন্য এটা হেল্প করবে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, সার্ভিসটা তো মার্কেটে অনেকেই করে, আফটার সার্ভিসটা কয়জনে দেয় এটা হচ্ছে বড় কথা।
হুম হুম এইটাই ভাই, আফটার সেল সার্ভিস কিন্তু মানে এই যে সার্ভিসিংয়ের পরে যে একটা খোঁজ খবর নেওয়া বা পরবর্তীতে কোনো ঝামেলায় পড়া, এইখানে কিন্তু কেউ আগায় আসতে চায় না। হ্যাঁ, তবে আপনারা ওইটা নিয়ে টেনশন করবেন না, এখানে আপনারা যদি সার্ভিসিং করান আপনাদেরকে মনে রাখা হবে। আর পরবর্তীতে আবার কোনো প্রবলেমে পড়লে অবশ্যই ভাইয়েরা এটার জন্য আপনাকে কোনো না কোনো ব্যবস্থা করে দিবে, সর্বোচ্চ চেষ্টা করবে। কারণ iFixFast-এর এইখানে খুব সম্ভবত ভাই কয়টা শপ আছে?
আমাদের টোটাল 17টা শপ আছে Motaleb Plaza.
17টা শুধু মোতালিবেই আছে, মোতালিবেই 17টা আছে। আপনার যে কোনোটায় যেতে পারেন, এই যে গিয়ে আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারবেন। আমি বর্তমানে অবস্থান করছি 207 নাম্বারে, 207-8 শপ, এটা আপনার সেকেন্ড ফ্লোর, এসকেলেটর দিয়ে উঠলেই হবে।
First floor, first floor,
first floor এটা, আচ্ছা,
first floor, দ্বিতীয় তলা।
এসকেলেটরের পাশেই 207-8 নাম্বার শপটা হলো এই বর্তমানে আমি অবস্থান করছি। তবে আপনার iFixFast-এ যে কোনো শপেই যেতে পারবেন, সার্ভিসটা ভালোই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সার্ভিসিংয়ের ক্ষেত্রে অনেক বেশি টাকা প্রয়োজন হয়, অনেক এক এক সার্ভিস এক এক রকমের কস্টলি হয়, আর কিন্তু সবচেয়ে বেশি কম দামে কে দিতে পারবে এটা একটা কোয়েশ্চেন থাকে। এখানে অনেক শপ আছে, কে কীরকম দাম রাখবে এটা বলা যায় না। তবে আপনার ক্ষেত্রে কি বলবো ভাই?
ভাইয়া দামটা হচ্ছে এক এক ফোনের ক্ষেত্রে এক এক রকম আসে, এক এক পার্সের ক্ষেত্রে এক এক রকম আসে।
অবশ্যই। হুম হুম
এটা হচ্ছে আপনার, আমরা দামটা আসলে ওইরকমভাবে আমরা চেষ্টা করি সর্বোচ্চ, আমাদের প্রফিট যদি কমও হয় একদম সীমিত প্রফিটে আমরা কাজ করে থাকি। আর মূল লক্ষ্যটা হচ্ছে আমাদের এটা সার্ভিসটা দেওয়া আর কি, কাস্টমার যাতে আমাদের এই জায়গায় থেকে আপনার হাসি মুখে বিদায় করতে পারি, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
রাইট। আচ্ছা, আরেকটা ডিভাইস ভাইয়ের হাতে আছে। আমি আসার আগে দুইটা কাজ নিয়ে ভাই ব্যস্ত ছিল। এইটার সমস্যা কি ছিল ভাই?
এটা ভাইয়া, এটার সমস্যা ছিল আপনার সব জায়গায় মানে প্রপার নেটওয়ার্ক পায় না,
সব জায়গায় প্রপার নেটওয়ার্ক পায় না,
নেটওয়ার্ক পায় না, আর হচ্ছে একটা সিম পায় আর একটা সিম পায় না।
এত ভয়ানক সমস্যা।
এই সমস্যা এখন আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে।
এখন কি শুধু ফিটিং করা বাকি?
হ্যাঁ, আইসি চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আমরা ফিটিং করবো ফোনটা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু আছে এটার?
হ্যাঁ অবশ্যই, আমাদের আইসি লেভেলের যে কোনো কাজে আমরা 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
1 মাসের সার্ভিস ওয়ারেন্টি। বাহ, চমৎকার
1 মাসের ভিতরে যদি সেম সমস্যা হয় আপনি নিয়ে আসবেন, আমরা কাজ করে দিব। আপনার যদি সেম সমস্যা যদি আসে নিয়ে আসবেন, আমরা ফ্রি করে দিব।
চমৎকার। হুম হুম আচ্ছা ঠিক আছে,
যদি বাই এনি চান্স আমরা সমাধান দিতে না পারি, তখন আপনি পূর্বে যে টাকাটা কাজ করার ক্ষেত্রে পেমেন্ট করেছেন আমরা ওই টাকাটা পুরোপুরি রিটার্ন করে দেবো।
বাহ চমৎকার। আচ্ছা, ওইখানে আসিফ ভাই আমার ফোন নিয়ে কাজ করতে করতে এখানে কিন্তু আমি চলে আসছি মেহরাব ভাইয়ের কাছে একটা রেয়ার ইস্যু নিয়ে কথা বলতে। আমি জিনিসটা ক্যাচ করলাম।
iPhone 13, এটা হচ্ছে এই যে ঝিরঝির হয়ে গেছে বিভিন্ন,
ও আচ্ছা, এটা ওয়ালপেপার না, ডিসপ্লের এই অবস্থা।
এই যে ডিসপ্লের এই অবস্থা, বলতে পারেন ওই যে
হাই হাই,
বিটিভি হয়ে গেছে, বিটিভি হয়ে গেছে।
বিটিভি বিটিভি রাইট।
জি জি।
আরে যার হয়েছে সে কষ্ট বুঝবে, আমরা তো এটার Solution নেওয়ার জন্য খুঁজতেছি।
এখন দেখি ইনশাল্লাহ এটা আমরা কমপ্লিট করে দিব।
এটা কি 13 প্রো?
অনলি 13, অনলি 13 প্রো এবং প্রো ম্যাক্স, এটা কিন্তু 100% কাজ হয়, কিন্তু 13 হওয়া কিন্তু খুব রেয়ার।
ও 13 সিরিজে। আচ্ছা, 13-ই তো ভেজালটা বেশি হয়, এটা রিপেয়ার করা যাবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা চেষ্টা করে দেখি। ওকে, প্রথমে এটাকে খোলা হবে, এই যে ডিসপ্লে আলাদা করা হয়েছে। কারণ ভাইয়ের যেই কাজ এটা হলো একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ।
এটা মাইক্রোস্কোপ ছাড়া পসিবল না।
হ্যাঁ, একদমই পসিবল না।
দেখি এটা কতটুকু কি করতে পারি।
আচ্ছা ভাই, এটা তো ঝিরঝির প্রবলেম চলতেছে। আরেকটা আছে green line issue, green line বা রেড লাইট, তারপর
লাইনের ক্ষেত্রে যদি লাইন আসে সেই ক্ষেত্রে চেঞ্জ করা লাগবে।
চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ,
আর যদি পুরাটা সবুজ হয়ে যায় বা সাদা হয়ে যায়,
সেই ক্ষেত্রে 99% ধরে রাখতে পারেন আমাদের এখানে আসলে কাজ হবে।
কাজ হবে 99% শিওর।
জি
আর 1% থাকে, এটা হলো না হওয়ার সম্ভাবনা, তখন ডিসপ্লে চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্রো বা প্রো ম্যাক্সে এটা হচ্ছে এই সমস্যা ইয়া হয়। আর 13 বা 14-এ টোটালি গ্রিন হয় না তেমন।
আচ্ছা আচ্ছা,
এক একটা সিরিজে এক একটা সমস্যা।
এই সমস্যা নিয়েই আমরা বেঁচে আছি। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যদি বলি, যেমন স্যামসাংয়ের ক্ষেত্রে অনেক সময় এই ইয়াটা হয়,
আসলে আমি কাজ করি শুধুমাত্র আইফোন নিয়ে।
শুধু আইফোন, তবে স্যামসাংয়ের কাজও এখানে হয়।
জি হ্যাঁ, স্যামসাংয়ের কাজ আমাদের হয়, আমাদের আলাদা স্পেশালিস্ট আছে এটার জন্য।
স্যামসাং বলতে আর কি অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তো সম্পূর্ণ ভাগ ভাগ করা, যেমন অ্যাপলের কাজ করে একজন, অ্যান্ড্রয়েডের কাজ করে একজন, সফটওয়্যারের কাজ করে একজন, এরকম আমাদের তো ভাগ ভাগ করা সেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাই, শুধু অ্যাপেল না।
জি
আচ্ছা দেখি আমরা এটা কত দূর যাই, কি করতেছে না করতেছে দূর থেকে দেখে কিন্তু কিছুই বোঝা যায় না।
দেখা যাক ইনশাআল্লাহ কাজ হবে
আপনি কি বলতেছেন হয়ে গেছে?
ইনশাআল্লাহ। চেক করি,
চেক করি দেখি। ওই যে আসিফ ভাই ডাকতেছে, এক মিনিট ভাই। এই যে কতক্ষণ লাগলো ভাই? যদি হয়ে যায় কতক্ষণ লাগলো?
সময় কম লাগে, তবে আমরা বলি 10 মিনিট হাতে রেখে।
10 মিনিট।
আসলে কাজ আমাদের মেন কাজ 2 মিনিট।
যাক আল্লাহ ভরসা, হয়ে গেছে তো ভাই।
এই যে হয়ে গেছে।
কেমনে কি প্রবলেম, কোন জায়গায় কি গোতা দিলেন?
13 প্রো, প্রো ম্যাক্সের কাজ কিন্তু অ্যাভেলেবেল সবাই মোটামুটি করে, কিন্তু 13-এর কাজ কিন্তু খুব রেয়ার।
হুম হুম হ্যাঁ, এই 13 এটা এবারে ঝামেলা মনে হয়, আপনারা ভালো বুঝবেন, কারণ এই যে এই কাজটা নিয়ে গেলে সবাই বলে যে ভাই না এইখানে পসিবল না।
হ্যাঁ জি
হয়ে গেছে, ওয়াও, অরিজিনাল ডিসপ্লে, কোনো ইস্যু নাই, কোনো নোটিফিকেশন নাই, আর টুটন মুটন সব আগের জায়গায়।
হ্যাঁ, এটা হয়ে গেছে, কোনো মেসেজ নাই, মেসেজ থাকবে না, সব যেভাবে ছিল সেভাবে আছে।
চমৎকার জিনিস দেখাইলেন ভাই, এত ইজিলি Solution করে দিছে। 13 সিরিজ কিন্তু রেয়ার সিরিজ।
চমৎকার, এখন ডেলিভারি করে দিলেই হবে।
জি।
Thank you ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে।
এত ওকে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাজ কমপ্লিট।
এখন ক্যামেরাতে তো শোনাইলে হবে না, আমার মাইকে শোনাইতে হবে। পারফেক্ট। ওকে, চেকিং শেষ, এখন ফিটিং শুরু। বসায় দিছে, গ্লুয়ের প্রয়োজন পড়ে নাই, অরিজিনালটা দিয়ে হয়েছে, প্রয়োজন পড়ল।
অরিজিনাল যে আঠাটা আছে ওইটাতেই কভার হয়ে গেছে।
আচ্ছা, মানে এক্সট্রা লাগলে তো দেওয়া যেত,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
জাস্ট বসিয়ে দিলেই।
অরিজিনাল গ্লুটা বেটার না সব।
অবশ্যই অবশ্যই। ওটা আসলে iPhone ওয়াটার রেজিস্ট্যান্ট প্রুফ না, এই ওয়াটার রেজিস্ট্যান্টটারই আমি একদম সিরিয়াস পর্যায়ে নিয়ে গেছিলাম বৃষ্টিতে ভিজে, এখন ওইটার মাসল টানলাম। তবে iFix ফার্স্টকে ধন্যবাদ আমার ফোন ফিক্স করে দেওয়ার জন্য, চমৎকার একটা Solution করে দিল। ময়লা থাকার কথা না, কারণ আমি পরিষ্কার করি।
আর ভিডিও চলতেছে হামতাম করতে।
ভাইরা যে এক্সট্রা কথা বলে ওই কথাগুলো কিন্তু ভিডিওতে নেওয়ার কোনো দরকার নেই।
আলহামদুলিল্লাহ কমপ্লিট।
শেষ, ডান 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 ডান।
এই বেটা সর, এনে কাম করছ পলি মলি বাইর করে দিতে পারছ না গিলে আছে হামতাম কথা দেওস না।
এই যে আমার ফোন 12 Pro, এটা এখন ফিক্স হয়ে গেছে।
ওই হলো ওই যে নোয়াখালী এটা পরিচয় দেয় তুই একটু পর পর, যে কোনো ছোটখাটো বিষয় হামতাম হুমতাম করে মাথা লয়ে লয় থাপড়া গানগুলো আনলাম কিন্তু রেতন বেদবি করলে।
এখন আমি অন করে এটা একটু চেক করে দেখবো পার্সোনালি হাতে নিয়ে, ঠিক আছে? ওকে, অন হয়ে গেছে। পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে দেখাবো না অবভিয়াসলি। দর্শক, আমার ফোন ঠিক হয়ে গেছে। আমি আসিফ ভাইকে দিয়ে আমার ফোন রিপেয়ার করাইছি, আপনারা চাইলে ওনাকে দিয়ে করাইতে পারেন, অথবা এখানে সব ভাইরা কিন্তু একসাথেই কাজ করে, দিয়ে রিপেয়ার করতে পারেন। 17-18টা সব,
আপনি চাইলে যে কোনো শপে আসতে পারেন না, আপনি যদি আমাকে খুঁজেন তাহলে আপনি 207 এবং 8 নম্বর শপে চলে আসবেন। আমি এই জায়গায় আছি আপনাদের সেবার জন্য।
শুধু এই প্রবলেম না, সব ধরনের অ্যান্ড্রয়েড থেকে iPhone যে কোনো প্রবলেম।
অ্যান্ড্রয়েডে মানে স্মার্টফোনে যে কোনো সমস্যার সমাধান মানেই iFixFast।
যাক, ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য, আমার ফোন ফিক্স করে দেওয়ার জন্য। দর্শক, আপনারা যদি অ্যাড্রেস নিয়ে ঝামেলায় পড়েন তাহলে ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।